2023কে যদি আন্দোলনের বছর বলা যায়, তাহলে 2024-এর শুরুটাও কিন্তু নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীদের আন্দোলন দিয়ে শুরু হলো। নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা রাজপথে নেমেছিলেন। ঠিক আজকে মানে 4 জানুয়ারি কিন্তু আপার প্রাইমারির যে চাকরি প্রার্থীরা তারাও আন্দোলনে নামলেন। তাদের একটাই দাবি, ফার্স্ট কাউন্সিলিং হয়ে যাওয়ার পরও তাদের এখনো পর্যন্ত নিয়োগ হয়নি। তারা 2014 সালে পরীক্ষা দিয়েছিলেন, মাঝখানে কেটে গেছে 10-10টা বছর। প্রত্যেকের একটাই দাবি, দিন পাল্টাচ্ছে, বছর পাল্টাচ্ছে, কিন্তু আন্দোলন চলছে এবং তারা একই জায়গায় রয়ে গেছে। তাদের একটাই দাবি, চাকরি চাই।
আমাদের স্কুলে যেতে দেন, আমরা স্কুলে যেতে চাই, আমরা এখানে রাস্তায় বসে থাকতে আসিনি।
10 বছর অপেক্ষা করেছি, আর এক মাসও অপেক্ষা করতে চাই না।
10 বছর ধরে কোনো নিয়োগ নেই, আমরা বেকারের মতো ঘুরে বেড়াচ্ছি।
আমরা চাই আমাদের দ্রুত কাউন্সিলিং এই মাসেতে নিয়োগ হোক।
আমরা ইন্টারভিউ দিয়েছি, প্যানেলভুক্ত হয়েছি, কাউন্সিলিং প্রক্রিয়া, ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার সঙ্গে অপদার্থ স্কুল সার্ভিস কমিশন তিনি জয়েনিং দিতে পারেননি।
মাননীয়াকে আর উত্তর দিতে হবে, উনি তিনবার প্রতিশ্রুতি দিয়েছেন।
2014 সালের আপার প্রাইমারির যে চাকরি প্রার্থী তাদের মিছিল আজকে শুরু হয়েছিল কলেজ স্ট্রিট থেকে, এবং কলেজ স্ট্রিট থেকে ওয়েলিংটন হয়ে ডোরিনা ক্রসিং হয়ে ধর্মতলা থেকে যখন রানী রাসমণি রোডের দিকে এই মিছিল আসে, তখন ঠিক রানী রাসমণি রোডের মুখের যে ভিআইপি লেন আছে, যে রাস্তাটা ইডেন গার্ডেন্স এবং রাজভবনের দিকে যায়, ঠিক সেইখানে কলকাতা পুলিশ ব্যারিকেড করে দিয়েছে এবং এখানেই মিছিল আটকে গেছে। মিছিলে যারা চাকরি প্রার্থী তারা এখানে বসে পড়েছেন এবং একজন শুয়ে পড়েছেন।
শিক্ষা ব্যবস্থা ভেঙে যাচ্ছে মাননীয়া, আপনি আবার ওই নিয়োগ দিয়ে শিক্ষা ব্যবস্থাকে পরিকাঠামো ঠিক করুন মাননীয়।
মাসে তাই নিয়োগ চাই, এই মাসে তাই নিয়োগ চাই।
আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মিছিল সম্পর্কে প্রশ্ন করা হলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন,
মহামান্য বিচারকের কাছে আমরা আমাদের বিভিন্ন পর্ষদের আইনজীবীরা যে আবেদন করছেন, আমরা আশা করতে পারি যে কোর্ট থেকে শীঘ্রই আমরা যদি এই জট ছাড়িয়ে আনতে পারি, আমরা যেদিন ছাড়াতে পারবো তা 7 দিনের মধ্যে আমরা নিয়োগ করব।
অতি দ্রুত আমাদের নিয়োগ করতে হবে।
সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে যোগ্য চাকরি প্রার্থীরা কবে চাকরি পাবেন সেদিকেই তাকিয়ে আছে গোটা রাজ্য। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।
কমিশনের ঘুঘুর বাসা।